আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, তোমরা কে কোথায় আছো? জলদি জলদি এখানে চলে এসো। সমস্ত ফেরেশতা চলে আসলো। আসার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, সবাই আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো, কিন্তু একজন ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলল, ও ফেরেশতা, তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলে না কেন? ফেরেশতা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, তুমি তো আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছো, আর তুমি তো আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছো। আগুনের কাজ উপরে ওঠা আর মাটির কাজ হচ্ছে নিচে নামা, তাই আমি আদমকে সিজদা করতে পারবো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই ফেরেশতাকে বলল, আজকে থেকে সারা জীবনে যতদিন বেঁচে থাকবা ততদিন তুমি অভিশপ্ত হয়ে গেলা। ওই ফেরেশতার নাম কি জানেননি? ওই ফেরেশতার নাম আজাজিল। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এত পরিমাণ ইবাদত করত, পৃথিবীর আনাচে কোনাচে এমন কোন জায়গা বাকি নেই যে তার সিজদা যেখানে পড়ে নাই। পৃথিবীর প্রত্যেকটা জায়গায় তার সিজদা পড়েছিল। এত বেশি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত। এই ফেরেশতা এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমি আপনার এত পরিমাণ ইবাদত করেছি, আয় আল্লাহ, আপনি কি আমাকে এর বিনিময়ে কিছু দিবেন না? মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তুমি আমার কাছ থেকে কি চাও বলো। আল্লাহকে বলে, আল্লাহ আপনি দিবেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ হ্যাঁ, তুমি কি চাও আমার কাছ থেকে, আমি তোমাকে সেটা দিয়ে দেব, তোমার দোয়া মঞ্জুর করা হবে। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ওই আজাজিল শয়তান বলতেছে, আল্লাহ, হায়াতে জিন্দেগিতে আয় রব্বুল আলামিন, যতদিন পৃথিবী বেঁচে থাকবে ততদিন আমার হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হায়াত পৃথিবী যতদিন থাকবে ততদিন তার হায়াতকে বৃদ্ধি করে দিলেন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ, দ্বিতীয় নাম্বার যে চাওয়া সেটা হচ্ছে, রব্বুল আলামিন, আপনার বান্দাদেরকে যেন আমি ওয়াসওয়াসা দিতে পারি। আয় রব্বুল আলামিন, আপনার বান্দারা যেন আমাকে দেখতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলল। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলল, তোমার দোয়াকে কবুল করে নেওয়া হলো। বলে, আর কি শর্ত আছে? এরপর ফেরেশতা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, তৃতীয় নাম্বার শর্ত হইতেছে, আয় রব্বুল আলামিন, আমি আপনার বান্দাদেরকে যেন পূর্ব পাশ থেকে ধোঁকা দিতে পারি, পশ্চিম পাশ থেকে ধোঁকা দিতে পারি, উত্তর সাইড থেকে ধোঁকা দিতে পারি, দক্ষিণ সাইড থেকে ধোঁকা দিতে পারি। আয় রব্বুল আলামিন, এই শক্তিটা আপনি আমাকে দিয়ে দেন। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে তার দোয়াকে কবুল করে নিলেন। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তুমি আমার বান্দাকে পূর্ব দিক থেকে ধোঁকা দিবা, তুমি আমার বান্দাকে পশ্চিম দিক থেকে ধোঁকা দিবা, তুমি আমার বান্দাকে উত্তর দিক থেকে ধোঁকা দিবা, তুমি আমার বান্দাকে দক্ষিণ দিক থেকে ধোঁকা দিবা। আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকে আমি আসমান থেকে উপর থেকে রহমত বর্ষিত করব। তো মুআজ্জাজ হাজিরিন, এরপর শয়তান তো অভিশপ্ত হয়ে গেল। এরপর শয়তানের মাথায় কুমন্ত্রণা চলে আসলো, এই আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের হওয়া লাগছে, এই আদমকে জান্নাত থেকে কিভাবে বের করা যায়। একে একে কৌশলে শয়তান জান্নাত থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী উসকুন, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো এবং সেখান থেকে খাও যেখান থেকে তোমাদের মন চায়। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। কিন্তু এই গাছের নিকট কখনোই যাবে না, যদি তুমি এই গাছের নিকট চলে যাও তাহলে তুমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্পষ্ট ঘোষণা দিলেন। এরপর শয়তান কুমন্ত্রণা দিয়ে তাকে গন্ধম ফল খাওয়াইয়া জান্নাত থেকে বের করে দিয়েছেন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। দীর্ঘদিন থাকার পরে জান্নাত থেকে দুনিয়ার জমিনে আসলেন। আসার পরে দীর্ঘদিন দুনিয়ার জমিনে থাকার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইলেন। অন্য এক হাদিসের মধ্যে riwayat আছে, এই দোয়াটিও তার সঙ্গে করেছেন। এই রব্বুল আলামিন, জান্নাতের দরজার মধ্যে যে কালিমাটি পাঠ করা, যে কালিমাটি লেখা রয়েছে, ওই কালিমার বিনিময়ে আপনি আমাকে আমার জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। নবীদের একই কোনো গুনাহ নাই। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ, ওই নামের ওসিলা করে আপনি আমাকে আবার জান্নাতের মধ্যে নিয়ে যান। কালিমা কি লেখা ছিল? ওখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার ওসিলায় আপনি আমাকে মাফ করে দেন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিলেন। তার পূর্বে একটি ঘটনা রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন খারাপ। কারণ কি? আদমকে আমি এত সুন্দর করে বানাইলাম, আদমের কেন মন খারাপ? আল্লাহ রাব্বুল আলামিন তো সবই জানেন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একজন স্ত্রী তৈরি করলেন, একজন জীবন সঙ্গী বানাইলেন জান্নাতের মধ্যে। তারপরে দেখলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন খারাপ। কারণ কি? তার জন্য স্ত্রী বানাইলাম, তার জীবন সঙ্গী আমি বানাই দিলাম, তারপরে কেন আদমের মন খারাপ? এই কারণে মন খারাপ ছিল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে দেখতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সুন্দর ছিলেন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের মধ্যে দাড়ি সেট করাই দিলেন। এরপর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি মেরে একটা হাসি দিলেন। হাসি দিলেন কেন? কারণ এরপর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের মধ্যে দাড়ি সেট করে দেওয়ার কারণে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য এবার ফুটে উঠেছে। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে দেখতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে সৌন্দর্য বেশি সুন্দর ছিলেন। এই কারণে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গিয়েছেন। তো মুআজ্জাজ হাজিরিন, এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় হচ্ছে।